আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইল থেকে মেমোরিতে কিভাবে যে কোনো ভিডিও, অডিও, ফটো নেবেন। তো ভিউয়ার্স, আমাদের ফোনে অনেক কিছু ডাউনলোড করে থাকি, তো সেই ক্ষেত্রে এখন দেখা যায় আপনাদের মেমোরিতে নেওয়ার প্রয়োজন হয়েছে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই জানতে পারবেন, বুঝতে পারবেন কিভাবে ফোন থেকে মেমোরিতে অডিও গান, ভিডিও গান, যে কোনো ফটো কীভাবে নিতে হয়। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফাইলে, ঠিক আছে? তো ফাইল অপশনটা যদি খুঁজে না পান, এই সার্চ বক্সে আপনারা ফাইল লিখে সার্চ করলে কিন্তু এই অপশনটা খুঁজে পাবেন, ঠিক আছে? আপনার ফোন মেমোরিতে চলে যাবেন। তো চলে আসার পর দেখেন ফাইলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পর দেখেন এই জায়গায় এই যেন এসডি কার্ড আর এটা হচ্ছে ফোন মেমোরি। তো ওই ফোন মেমোরি থেকে এসডি কার্ডে আমরা যে কোনো ফটো, ভিডিও, অডিও নিব, ঠিক আছে? তো সেটা নেওয়ার জন্য দেখেন ফোন মেমোরি থেকে যদি আমি এই যে এসডি কার্ডে নিতে চাই তাহলে ফোন মেমোরির উপর আগে ক্লিক করে দিতে হবে। তো ফোন মেমোরিতে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এই জায়গায় যে ফাইলে আমার ফটো কিংবা ভিডিও যে ফাইল আছে সেই ফাইলের উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আপনাদেরকে বোঝানোর জন্য এই জায়গা থেকে দেখেন আমি এই যে ডাউনলোড যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে এই জায়গা থেকে ফটো আমি আমার মেমোরিতে নিব, ঠিক আছে? ফটো নিলে যে অপশন আসবে, ভিডিও অডিও নিলেও কিন্তু সে সেম অপশনই আসবে, ঠিক আছে? তো দেখেন আমি এই জায়গা থেকে একটা ফটো আমার ওই মেমোরিতে নেব। তো তার জন্য দেখেন ফটোর উপর ক্লিক করে ধরে রাখতে হবে। তো আপনি যে কয়টা ফটো নেবেন সেই কয়টা ফটোর উপর এরকমভাবে ক্লিক করে দিবেন, টিক দিয়ে দিবেন, ঠিক আছে? তো এরকমভাবে টিক দিয়ে দিবেন। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই চারটা ফটোই আমি নিয়ে দেখাইতেছি। আপনার আমার মেমোরিতে টিক চিহ্ন দেওয়ার পর মেমোরিতে নেওয়ার জন্য কী করতে হবে, দেখেন উপরে 3 ডট মেনু আছে, এটার উপর ক্লিক করে দিতে হবে। তারপর দেখেন মূল নামে যে লেখাটা আছে এটার উপর যদি আপনি ক্লিক করে দেন তাহলে এই জায়গা থেকে আপনার মেমোরিতে চলে যাবে, এই জায়গায় কিন্তু ফটোগুলো থাকবে না। আর যদি আপনি কপিতে ক্লিক করেন তাহলে কিন্তু এই যে চারটা ফটো যে আমি নিতেছি, চারটা ফটো এই জায়গায় থাকবে, আমার মেমোরিতেও কিন্তু এই চারটা ফটো চলে যাবে, মানে দুই জায়গায় থাকবে। আপনি যদি মোড়ে ক্লিক করেন তাহলে কিন্তু শুধু আপনার মেমোরিতে নেবেন, এখন মেমোরিতে থাকবে, এই জায়গায় থাকবে না। আর যদি এই কপিতে ক্লিক করেন তাহলে এই জায়গায় থাকবে, আপনার মেমোরিতেও থাকবে। তো দেখেন আমি এই জায়গা থেকে রাখবো না, আমি এই মোড়ের উপর ক্লিক করে শুধু মেমোরিতে নিব, এই জায়গায় থাকবে না, ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর দেখেন আমার মেমোরিতে নেওয়ার জন্য এইচডি কার্ডের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এইচডি কার্ডের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এইচডি কার্ডের উপর ক্লিক করার পর কোন ফাইলে কোন ফোল্ডারে আপনার ফটো, ভিডিও, অডিওগুলো নেবেন সেই ফোল্ডারটা এই জায়গা থেকে সিলেক্ট করতে হবে। তো আপনাদেরকে বোঝানোর জন্য দেখেন এই জায়গায় নিচে যে আকাশ নামে যে ফোল্ডার আছে এই ফোল্ডারে আমি এই ফটোগুলো নিব, তাই জন্য এই আকাশ নামে এই ফোল্ডারের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তো আপনি চাইলে নতুন করে কিন্তু এই জায়গায় ফোল্ডার বানাইতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমি এই আকাশ নামে এই ফোল্ডারের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে যে টিক চিহ্নটা আছে এটার উপর ক্লিক করে দেব।
তো এটার উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে কিন্তু আমার এই ছবিগুলো চলে গেছে, ঠিক আছে। তো এই ছবিগুলো কিন্তু আমার এই জায়গা থেকে চলে গেছে। তো এই ছবিগুলো আমার মেমোরিতে গেছে কিনা আমি দেখার জন্য কী করব, আমি এই জায়গা থেকে দেখেন এনু এই যে এসডি কার্ড নামে লেখা আছে এটার উপর ক্লিক করে দিব। আমি কিন্তু এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে আসছি, ঠিক আছে, এই জায়গায় কিন্তু আর নাই। তো এখন আমি এসডি কার্ডের উপর ক্লিক করে দেবো। তো এসডি কার্ডের উপর ক্লিক করার পর দেখেন আমি এই জায়গা থেকে এই যে আকাশ নামে যে ফোল্ডারটা আছে, ফাইলটা আছে, এটা থেকে কিন্তু আমি আমার ফটোটা নিয়ে আসছি। তো এটার উপর আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর দেখেন আমার কিন্তু এই চারটা ফটো যে আমি আনছি এই জায়গায়, এই চারটা ফটো কিন্তু আমার এই মেমোরিতে চলে আসছে। তো এইভাবে আপনারা ফটো, ভিডিও, অডিও আনতে পারবেন, আমি যেভাবে এখন দেখাইলাম, ঠিক আছে, সেম প্রসেসই। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।